নমস্কার সবাইকে। আজকে আমি উলকপি দিয়ে ডালের বড়া দিয়ে রসা বানাবো। এই যে ডাল নিয়েছি এক বাটি, শুধু ডালটি আমি পেস্ট করব। আর এই রসার মধ্যে অল্প একটু দুই চামচ আমি মটরশুঁটি দেব। ডাল পেস্টের মধ্যে বড়া বানাবো, তাই লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি চার চার ভাগের এক ভাগ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটি কুচি। এটি এখন বড়া বানিয়ে নেব। ডালের বড়া বানিয়ে নিচ্ছি। ডালের বড়া হয়ে গেছে, এখন আমি তরকারিটা বানিয়ে নেব। আলুগুলি অল্প ভেজে নিচ্ছি। এখন আমি ভেজে নিচ্ছি উলকপি। ফুলকপি ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম করে ভেজে রান্না করলে প্রচণ্ড টেস্ট হয়। একদম অল্প তেলে রান্না করছি আমি। তো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কা পাউডার, এক চামচ জিরে পাউডার, হলুদ আধা চামচ, লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ, আদা বাটা এক চামচ। একটু জল দিয়ে মিক্স করে মশলাটা ভেজে নেব। মশলা এখন ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে তারপর সবজিগুলো দিয়ে দেব, ফুলকপি আর আলু। মশলা কষানো হয়ে গেছে, এখন ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেবো ওগুলো। হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। অল্প মটরশুঁটি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ঝোল দিয়ে দিচ্ছি, বেশি দেব না, একটু রসা তো। তরকারি হয়ে গেছে। এখন অল্প একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডালের বড়া, অল্প একটু ঘি দিয়ে এখন আমি গ্যাসটি অফ করে দেব। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন কত সুন্দর সুস্বাদু তরকারি হয়েছে উলকপি দিয়ে, খুব সুন্দর।